আল হাসা বা আল হাফুফ কেমন দেখতে অপরূপ সৌন্দর্যের ঘেরা এই শহরটি। সৌদি আরবের অন্যতম সুন্দর শহর হচ্ছে আল হাসা বা আল হাফুফ। এখানে রয়েছে ইতিহাসের সেই লায়লা মজনুর স্মৃতি বিজড়িত স্থান এবং রয়েছে গ্রামের সেই আবহাওয়া এবং শহরে বেড়ে ওঠা সেই স্থানগুলো, যেখানে গেলে মনে হবে আপনি ইতিহাসে হারিয়ে গেছেন, আবার কোথাও কোথাও মনে হবে গ্রামের সেই শৈশবে ফিরে গেছেন, আবার কোথাও যেন মনে হবে কালচারালে ডুবে গেছেন পুরোপুরিভাবে। আজকে আমি এমনইভাবে দেখাবো। প্রথমে আসা যাক আলকারা বা লায়লা মজনুর পাহাড়। কে না জানে ইতিহাসের সেই ব্যক্তিদের কথা, কে না জানে তাদের প্রেম কাহিনীর কথা। এখানেই তাদের বাসস্থান ছিল এবং এখানেই তাদের সমাধি হয়েছিল। এখানেই তাদের বাসস্থান ছিল, আর সেই জায়গাটি হচ্ছে আল হাসা বা আল হাফুফ। এই পাহাড়কে ঘিরে তাদের কত স্মৃতি রয়েছে, কত মিলনস্থল রয়েছে এবং কত মানুষের কত অপদস্থ, অনাহার, অপবাদ রয়েছে। এই পাহাড়কে ঘিরে রয়েছে অনেক ইতিহাস, যার কারণে এর নাম আলকারা থেকে লায়লা মজনুর পাহাড় হয়েছে। এবং ইয়েমেন থেকে আসা এই কায়েস যখন লাইলির প্রেমে পাগল ছিল, তখন এলাকাবাসী তাকে মজনু নাম দিয়েছিল, কারণ আরবিতে মজনু বলা হয়, যার অর্থ বাংলায় দাঁড়ায় পাগল। প্রত্যেকটা ব্যক্তি তাকে মজনু ডাকতো শুধুমাত্র লায়লার প্রেমে পাগল থাকার কারণে। এবং সেই জায়গাটি হচ্ছে এই আলকারা বা লায়লা মজনুর পাহাড়। ইতিহাসগত হয়েছে এবং জেগে আছে প্রত্যেকটা প্রেমিকের মনে, প্রত্যেকটা প্রেমিকার মনে। আমি পূর্বের ভিডিওতে দিয়েছিলাম, প্রত্যেকটা জায়গা নিখুঁতভাবে আলোচনা করেছিলাম কোথায় কি হয়েছে, আপনারা চাইলে সে ভিডিও দেখতে পারেন। তবে ইতিহাসে জায়গা করে নেওয়া এই লায়লা মজনুর প্রেম কাহিনী প্রত্যেকটা মানুষের মনে গাঁথা আছে। সেই লায়লার বাবা ছিল ধনী সম্রাট, মজনুর বাবা ছিল গরিব। পরিবার এবং সমাজ প্রেম মেনে না নেওয়ায় দুজনের মৃত্যু হয়েছে খুব মর্মান্তিক। তাই বর্তমান সৌদি সরকার এটাকে ঘিরে এক পর্যটন কেন্দ্রে রূপান্তর দিয়েছে এবং প্রত্যেকটা মানুষ এখানে আসে, বিশেষ করে শীতের সময় এখানে আসে। তারা সৌদি আরবের যে ঐতিহ্যবাহী খাবার আছে, প্রত্যেকটা খাবার এখানে নিজেরাই পাক করে এবং এখানেই খেতে থাকে। তারা উপভোগ করে এই পাহাড়ের সৌন্দর্য। ডেটস ফার্ম বা খেজুরের বাগান, বিশ্বের সবথেকে বড় খেজুরের বাগান এই সৌদি আরবের আল হাসা বা আল হাফুফ শহরে। এখান থেকেই বিশ্বের সব জায়গায় খেজুর রপ্তানি করা হয়, যার মাধ্যমে সৌদি আরব অর্থ আয় করতে পারে। বিশ্বের সব দেশের খেজুরের চাহিদা মেটাতে এই আল হাসা বা আল হাফুফের ভূমিকা অপরিহার্য। মাশাআল্লাহ, দেখেন কোন জায়গায় খেজুর ধরছে।
দুইটা ছড়া এই ছোট গাছে, গাছই তো মাটির থেকে ওঠে না এখনো। এই ছোট গাছে, এই রুকনো শুকনো ছোট গাছে দুইটা খেজুর, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। মানে কোনোদিন চিন্তাও করতে পারি না যে
এই যে সৌদি আরবের দেখেন, সৌদি আরবের চোরেরা কোন বিএপি স্টাইলে থাকে। এই যে খেজুর চোরেরা
কোনোদিন চিন্তাও করি নাই যে এইখানে আইসা এই যে বৈশা থেকে গাছের থেকে খেজুর পায়রা খাইতে পারবো, চিরা খাইতে পারবো। বিসমিল্লাহ। সেই মিষ্টি। দেখেন ছড়া গাছের মধ্যে লেগে রয়েছে, ছড়া মাটিতে। সৌদি আরবের খেজুরের স্বাদ, গুণ, মান এগুলা নিয়ে আপনাকে বারবার বলে বোঝাতে হবে না। প্রত্যেকটা খেজুরের আলাদা আলাদা স্বাদ। এখানে রয়েছে আজোয়া, মেডজুল, জাম্বো, সুক্কারি সহ অন্যান্য যেসব খেজুর, প্রত্যেকটা খেজুর আলাদা আলাদা স্বাদ, আলাদা আলাদা গুণ। এবং এই খেজুর প্রায় এখান থেকে রপ্তানি হয় বিশ্বের বিভিন্ন দেশে, যার মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করে এই সৌদি সরকার।
অর্ধেক হুট্টা হুট্টা, হ্যাঁ গুড়ি অর্ধেক হুট্টা হুট্টা।
ওকে, গড়ি সদ্যে খুঁটটা উঠটা। খেজুরের উপকার এবং গুণাগুণ বলে বোঝানো সম্ভব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই খেজুর খেয়েছেন এবং অপরকেও এই খেজুর খাওয়ার উৎসাহ দিয়েছেন। এমনকি যারা খালি পেটে রয়েছে সারাদিন, তাদের জন্য বলা হয়েছে আগে যেন খেজুর মুখে দেয়, কারণ এই খেজুরে রয়েছে অনেক পুষ্টি এবং অনেক গুণাগুণ। ডেজার্টস বা মরুভূমি, আরব দেশের অন্যতম সৌন্দর্য হচ্ছে এই মরুভূমি। মরুভূমির কথা যখন আসে তখনই আসে আরব দেশের কথা, আর আরব দেশের কথা যখনই আসে তখন আসে এই মরুভূমির কথা। আল হাসাতে রয়েছে এমনই অনেক মরুভূমি যা বিশাল বিশাল বড় এবং যার মধ্যে রয়েছে অনেক বাণিজ্যিক পথ। আজকে আমি তেমনই একটা মরুভূমিতে গেলাম এবং বিচরণ করলাম, এক্সপ্লোর করলাম সেই মরুভূমির অনুভূতিটা কেমন। মরুভূমিতে হাঁটা এতটা সহজ নয় যতটা সহজ একটা সরল পথে হাঁটা। আর তেমনই একটা মরুভূমিতে আজকে আমি এক্সপ্লোর করলাম, যেখানে রয়েছে উট সহ সোনালি সেই বালু, যে বালু দ্বারা মরুভূমিকে দেখা যায় এক সোনালি মরুভূমি। এবং আমি তেমনই একটা মরুভূমিতে আসলাম এবং হাঁটতে যে কি পরিমাণ কষ্ট হচ্ছে তা আমার এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন।
রাস্তা এবং বাজার। আল হাসাতে যখন আপনি আসবেন তখন আল হাসার রাস্তা দেখলে মনে হবে যেন আপনি আপনার গ্রামের রাস্তাতেই আছেন। আপনার গ্রামের রাস্তার মতোই এই রাস্তায় অনুভূতি পাবেন। এখানে রাস্তার পাশে রয়েছে ছোট্ট লেক, যাকে আমরা নর্দমা বা নালা বলে থাকি, গ্রামের ভাষায় যাকে বলা হয় খাল। এই ছোট্ট খালে পাওয়া যায় হরেক রকমের মাছ, যা এই পানি দ্বারা আস্তে আস্তে সামনে আগাতে থাকে। আপনি চাইলে এখান থেকে মাছ ধরতে পারবেন, তবে হ্যাঁ, নিশ্চয়ই খালি হাতে ধরা লাগবে, কেননা এখানে নেট দিয়ে মাছ ধরা একটা দণ্ডনীয় অপরাধ, যার মাধ্যমে আপনার 2 বছরের জেলও হতে পারে। তাই আল হাসার এই জায়গাতে আসলে অবশ্যই শখের বশবত হয়ে হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করবেন। এবং আল হাসাতে রয়েছে তাজা শাকসবজির দোকান, যেখানে বাজার করতে গেলে মনে হবে আপনি আপনার গ্রামের বাড়িতে আছেন এবং সেখানে বাজার করতেছেন। এখানে সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফ্রেশ। তবে আপনাকে বুঝতে হবে, জানতে হবে কিভাবে বাজার করতে হয়, তাহলে আপনি এখানে বাজার করে খুবই উপভোগ করতে পারবেন। যেন একটা গ্রামের পরিবেশ, এই পরিবেশে আপনি বাজার করতেছেন। এখানে বাজারগুলো খুব পরিষ্কার পরিপাটি। ঝুলন্ত ব্রিজ, আল হাসাতে রয়েছে ঝুলন্ত ব্রিজ, বিশ্বের বহু দেশেই রয়েছে এই ঝুলন্ত ব্রিজ, তেমনি আল হাসাতেও রয়েছে এই ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজে ওঠার রাস্তা ততটা সহজ নয় যতটা সহজ এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল এক পাহাড়ের উপরে করা হয়েছে পার্কের ব্যবস্থা, যে পার্কে মানুষ চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারে। এবং সৌদি আরবের যত সুন্দর সুন্দর পাহাড় আছে তার মধ্যে অন্যতম এই আল হাসার পাহাড়গুলো, যেখানে মানুষ ঘুরতে পারে নিজের আনন্দ মতো এবং সেখানে পর্যটকদের জন্য খুব সুন্দর ব্যবস্থা করা রাখা হয়েছে, যেন মানুষ আনন্দ উপভোগ করতে পারে সেই নেপালের ঝুলন্ত ব্রিজের মতো। আমরা দুপুরে শ্যুট করার জন্য রোদের তাপ অনেক বেশি ছিল, যার জন্য পর্যটকরা তখন আসেনি। সন্ধ্যার পরে এতটা ভিড় হয় পর্যটকদের জন্য খুবই একটা আনন্দমুখর একটা মুহূর্ত তৈরি হয় এই ঝুলন্ত ব্রিজকে কেন্দ্র করে। পাহাড়ের বুকে এত সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ আগে কখনো দেখেছেন কি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।